দর্শক, আজকে আপনাদেরকে একবারে মাপ দিয়ে আর লাইভ ওইটা দেখাবো ইনশাল্লাহ। ছাগলটা কি একটা বড় সড়ো ছাগল, হ্যাঁ তোতা ক্রস না ভাই?
হ্যাঁ, তোতার
আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে দেখি একটু মাপ দেন তো। আসেন তো ভাই, দেখেন লাভ পারবে না তো আবার। আস্তে আস্তে আস্তে। এই ছাগলটা আপনারা যদি নিতে চান ভাই থেকে কিন্তু আপনারা নিতে পারেন। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
একবারে লাইভের হিসাব করে 700 টাকা কেজি।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম হলো হালিম ভাই লফটে। ভাই ঠিকানা হলো নাটোর সদর বনপাড়ার পাশে দায়েরপাড়া বাজার। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। যেহেতু সামনে কুরবানি, ভাই বড় বড় কয়েকটা খাসি আছে, দুইটা না খাসিগুলা সেল হবে।
দুইটা
আর তোতাপুরী ছাগলও আছে। লাইভ ওয়েটে খাসিগুলা ইয়া করা হবে, মানে ওজন দিচ্ছেন নাকি?
ওজন আবার দিয়ে দেবো, দেখা দেবো সামনে।
আচ্ছা, মানে দাড়ি পাল্লা নিয়ে আইছে, আজকে ওইভাবে মাপ টাপ দিয়ে দেখাই দেবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, আর কেমন কি দাম চাচ্ছে একটু আইডিয়া দেবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছাগলই তো নাই, সব কি সেল করে ফেলেছেন নাকি?
না, হ্যাঁ সব সেল।
সব সেল? আর এখন কি খাসিগুলো আছে?
খাসি আছে 2 পিস কোরবানির, 1 পিস পালার, 1 পিস তোতাপুরি ছাগি, একটা পাঁঠা আছে, এই 5 পিস মাত্র।
হুম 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 5 পিস।
হ্যাঁ।
তো যাই হোক, সামনে যেহেতু কুরবানি, কুরবানির জন্য খাসির দরকার, অনেকে খাসি ভালো মানে চাচ্ছেন, যদি ভালো লাগে ভাইরে খাসিগুলো নেবেন। আর তোতাপুরি একটা কোয়ালিটিফুল ছাগল আছে, যদি কোনো খামারি নিয়ে রাখতে চান আপনারা কিন্তু রাখতে পারবেন। ভাই তাহলে পরিচয় নাম্বার দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ হালিম মন্ডল, বাসা নাটোর বনপাড়ার পাশে দায়েরপাড়া বাজার।
হুম,
আর মোবাইল নাম্বার 01764800990।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি আসতে পারেন ফার্ম ভিজিট করলেন, না হলে বাসের মাধ্যমে দেশের সব জায়গায় ভাই পাঠা দেবেন, এতে অসুবিধা হবে না।
সব কিছু আছে।
তো আজকের ছাগলগুলো দেখে চলুন শুরু করি। দর্শক, আজকে আপনাদেরকে একবারে মাপ দিয়ে আর লাইভ ওইটা দেখাবো ইনশাল্লাহ। ছাগলটা আসলে অনেক বড় মাপের ছাগল, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু মাপ টাপ দিয়ে দেখাই যে এটা কত মাপে আছে। আসলে ছাগল দর্শক কথা বলতে শুনতে পায় না, বুঝছেন? আস্তে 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 আস্তে। আসলে ছাগলটা একটু ধরা একটু ইয়া করতে হবে। 35-এর একটু উপরে আছে,
35 36 আছে।
দেখেন তো, 35-এর একটু উপরে আছে। হ্যাঁ হ্যাঁ, 35-এর একটু উপরে আছে। দর্শক, আপনারা এই ছাগলটা যদি নিতে চান, হ্যাঁ ভাইরের ছাগলটা কিন্তু আপনারা নিতে পারেন, খুব ভালো মানের একটা ছাগল। আর এটা কি জাত ধরে ভাই?
এটা তোতার খরচ।
তোতার ক্রস না? আসলে ছাগল রাখা মুশকিল, দেখছেন দর্শক কি একটা বড় সড়ো ছাগল। হ্যাঁ তোতার ক্রস না ভাই?
হ্যাঁ, তোতার খরচ।
আচ্ছা, এটা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে দেখি একটু মাপ দেন তো। আসেন তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাড়িও ভাই নিয়ে আসে, অসুবিধা নেই। দেখেন লাভ পারবে না তো আবার। আস্তে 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 উঠ উঠ উঠ। আসলে দেখানো মুশকিল। কত আছে ভাই? 52।
52।
আচ্ছা একটু একটু লড়াচড়া।
ওই যে পা বাজছে তোর, পা বাজছে তো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 52, হ্যাঁ 52 ধরা যায়।
52।
ঠিক আছে দর্শক, ছাগলটা আপনারা দেখেন, ছাগলটা কিন্তু অনেক বড় মাপের। হ্যাঁ ছাগলটা এইবার দেখেন দর্শক আপনারা কত কোয়ালিটিফুল ছাগল, ঠিক আছে। এই ছাগলটা আপনারা যদি নিতে চান ভাইয়ের থেকে কিন্তু আপনারা নিতে পারেন। যেহেতু আমি মাপ দিয়েও দেখা দিলাম, লাইভ ওয়েটও দেখা দিলাম। ভাই কেমন কি দাম চাচ্ছেন?
একবারে লাইভ ওয়েট হিসাব করি 700 টাকা কেজি,
তাহলে এটা ওই হিসাবে 700 টাকা কেজি।
যা দাম আসে তাই।
তাহলে বর্তমানে লাইভ ওই হিসাবে দাম, তাহলে এটার দাম আপনি চাচ্ছেন না।
হ্যাঁ, লাইভ ওয়েট হিসাব 700 টাকা কেজি। না, যেটা হিসাব করে হয় সেটাই।
দর্শক লাইভ অনুযায়ী, লাইভ ওয়েট অনুযায়ী ভাই 700 টাকা কেজি ধরবে, প্রায় 52 কেজি লাইভ ওয়েট আছে। এটা কিন্তু আপনাদের জন্য বেটার হতে পারে, যদি ভালো লাগে ভাই থেকে আপনারা নেবেন। তাহলে এই পর্যন্ত নাকি?
এই পর্যন্ত।
ঠিক আছে, আরেকটা দেখ।
আর যেখানে নেবে ছাগলের গাড়ি ভাড়া A to Z সব কিছু আমার মধ্যে।
আপনার মধ্যে।
হ্যাঁ, এটাও
আচ্ছা ঠিক আছে। দর্শক এইখানে একটা বড় খাসি আছে। ভাই এটা কি জাতের খাসি?
এটা এমনিতে দেশির করস।
দেশি ক্রস। দর্শক ছাগলটা দেখেন, গঠনটা দেখেন, মাশাআল্লাহ। ভাই দাঁতে কেমন ছাগলটা?
তাই তো।
চার দাঁত, চার দাঁত গেছে বর্তমানে। এটার আমি এটা মাপতে দেখাবো। হ্যাঁ মোটামুটি 34.5 ভাই, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ 34.5। ভাই এটা লাইফ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা মাটি দেখাবো সরাসরি লাইব্রেরি বিক্রি করে
ভাই কিন্তু লাইফ ওয়েটেই সেল করে দিবে। তাহলে কত করে? 700 টাকা কেজি।
700 টাকা।
লাইফ ওয়েট অনুযায়ী যা দাম হয় আপনারা ওইভাবে নিতে পারেন। তবে এইভাবে আপনাদের পড়তে হবে কিন্তু, ঠিক আছে। এটা
বিকাশ ভাড়া, গাড়ি ভাড়া সব খরচ আমার।
সব দিয়ে দিবে। আচ্ছা এটা কেমন ওজন আসতে পারে ভাই? ভাই একটু দেখাই আমরা আপনাদের সুবিধার্থে এটা আর কি করছি। নেন, ধরছেন, নেন। আস্তে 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 আস্তে। আসলে বড় খাসি তো। হ্যাঁ একটু এদিকে আসেন, এটা আছে 56 প্রায়। আস্তে আস্তে বাবা একটু ধরে রাখেন দর্শক, ওই দেখেন 55 56, 55 56, ঠিক আছে। তাহলে মোটামুটি কয় দাঁত বললেন এটা ভাই?
4 দাঁত।
4 দাঁত না? দর্শক আপনাদের যদি এই খাসিটা যদি ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন ভাইয়ের থেকে। মোটামুটি 4 দাঁত গেছে, লাইফ ওয়েট প্রায় 55 56, ঠিক আছে। যদি ভালো লাগে নিতে পারেন। আর পাঠানোর খরচ ভাই দিয়ে দেবেন আমার।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন দর্শক কত কোয়ালিটিফুল একটা তোতাপুরী ছাগল। ভাই হাইটটা কেমন আছে ভাই?
32 ইঞ্চি হবে ভাই।
এটা কি দাঁত মানে জিরো না ভাই?
না, 2 দাঁত আমি।
ও 2 দাঁত। আচ্ছা ভাই, গাব প্রজননের কি অবস্থা ভাই?
হ্যাঁ, গাব ভাই খামারে বীজ দিছিল, পাতলা পায়খানা হওয়ার পর একটা ম্যাট্রিল বডি খাওয়াইছে, পরে 2 মাসের বাচ্চা পড়ে গেছে। তারপর আমার কাছে বিক্রি করে দিচ্ছে, আমি আবার কিরমির ডোজ করছি, লেবারটাইম চলতেছে, ইনশাল্লাহ হেঁটে আসবে অল্প দিন।
ও আচ্ছা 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 ভাই, তাহলে এটা প্রথমবার হলে প্রেগনেন্ট হয়েছিল না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ছাগলটা কিন্তু একবার খামারের জন্য একটা বেস্ট।
ভাই, এগুলো ছাগল রিয়াল পাওয়া যায় না, তারপর বড় ছাগলই পাওয়া যায়।
আচ্ছা ভাই, ছাগলটা চয়েসফুল একটা ছাগল।
কোয়ালিটি ব্র্যান্ড সব কিছু দেখতে হবে।
আচ্ছা হালিম ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
এটা ফিস দাম 55,000 টাকা, এই টু জেড খরচ আমার।
সব খরচ আপনার 55,000।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, না না
আর একটু কিছু কম রাখার অপশন নাই ভাই? দর্শক যদি ভালো লাগে আপনাদের এই ছাগলটা নিতে পারেন। একটা মোটামুটি দেখেন ছাগলটা কি সুন্দর একটা ছাগল, ভালো লাগলে কথা বলে। ভাই বিডার?
ভাই, হ্যাঁ ভবিষ্যতের বিটার, হ্যাঁ 100%।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি না ভাই? মাশাআল্লাহ। ছাগল নাকি?
হ্যাঁ ছেলে
কি নাম ছাগলের?
মোহাম্মদ আব্দুল সামাদ মন্ডল।
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছো? যাক যাক, নামাজের জন্য প্রস্তুতি নিছো নাকি?
হ্যাঁ না
হ্যাঁ, নামাজেরও সময় যেহেতু আমরাও চলে যাবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এটা কত হাইটের পাঠাটা?
হ্যাঁ এটা 30 ইঞ্চি হবে।
30 না? আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন দর্শক কালারটা কিন্তু সুপার, আর ব্যান্ডটা দেখেন কোয়ালিটিফুল। হ্যাঁ আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম অনলি 40,000 টাকা।
40। ওই পাশটা কেমন? আচ্ছা এই যে দেখেন দর্শক, দেখা দিলাম ভাই। তাহলে 40 চাচ্ছেন না ভাই?
হ্যাঁ 40,000।
কিছুটা কনসিডার হবে?
এটা ফিক্স দাম 35,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আর কম না।
ফিক্স 35। দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন, খুব সুন্দর বিটার। এই একটা খাসি না ভাই?
এটা একটা মুন্ডি খাসি।
আচ্ছা, যেহেতু একটু ওর থেকে একটু ছোট এই জন্য আর মাপটা দেখাইলাম না, তবে লাইভটা দেখা দিব না।
না এটা ভাই, এটা হচ্ছে আপনি পালার খাসি, দাঁতে নাই তো।
দাঁতে নেয় না ভাই?
না না,
আচ্ছা, কেমন হাইট আসতে পারে বর্তমানে?
এগুলো হাইট আছে 30-31 ইঞ্চি।
আচ্ছা 30, দাঁত তো নাই না ভাই?
না না, এই যে দেখেন দাঁত
আচ্ছা, তাহলে এটা হলো মুন্ডি না ভাই? দেখেন জিরো দাঁত, ঠিক আছে দর্শক।
এগুলো পালার খাসি, এটা কোরবানি খাসি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি অনলি 22,000 টাকা।
22,000 না ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছুটা কনসিডার হয় না ভাই?
ভাই আসলে এই খাসিটার দাম 22,000 না 25,000 টাকা বিক্রি হয়ে গেছিলো। উনি আমার সাথে 2 নম্বর করার জন্য মালটা এখন পড়ে আছে। আর এগুলো মুন্ডি খাসি, এগুলো পাওয়া যায় না রিয়াল। এগুলো দেখেন, এটা ছোটো খাসি দেখেন, এই যে লাইভ ওয়েটে চিন্তা করতে চান, যদি দেখাতে চান এমনিতে দেখান, দেখেন
দর্শক দেখি দেখি লাইফটা কেমন আসতে পারে, দেখি একটু মাপ দিতে, তো অনেকগুলো মাপ টাপ দিলামই। হ্যাঁ উঠান।
দর্শক
ধরো ভাই,
এই দেখেন লাইভ ওয়েট কতখানি,
লাইব্রেরি দেখেন আছে 29 30 কেজি, 30 কেজি, 30 কেজি আছে,
আসলে খুব পয়েন্ট ইয়া হতেছে। হ্যাঁ, তবে 29-30 দেখলাম।
30 কেজি।
আসলে খুব ভয় পাচ্ছে বুঝছেন, আসলে মাপ দিতে গেলে ছাগল এরকম লাফালাফি করবে।
তো অভ্যাস নেই।
তাহলে এটা কত বলে দিলেন?
অনলি 22,000 টাকা।
22,000। ভালো লাগলে কথা বললেন দর্শক।